সুন্দর করে নামাজ পড়তে গেলে আগে আপনার সুন্দর করে অজু করতে হবে। আপনি যদি সুন্দর করে অজু না করতে পারেন, আপনার যদি অজু না হয় তাহলে আপনার নামাজ হবে না। আপনি যদি এতদিন যদি আপনি থুড়িবুড়ি করে যদি আপনি অজু করেছেন ঠিকমতো, আপনার যে যে অজুর যে চারটা ফরজ রয়েছে, চারটা ফরজ রয়েছে, এই চারটা ফরজ যদি আপনি সঠিকভাবে আদায় না করতে পেরেছেন তাহলে আপনার অজু হয় নাই। অজু না হলে এতদিন যে আপনি নামাজ পড়েছেন, কোরআন স্পর্শ করেছেন, আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছেন, এই আপনার নামাজ কিন্তু হবে না। প্রিয় মা, প্রিয় আমার ভাইরা, সর্বপ্রথম আমরা জানব অজু কিভাবে করতে হবে। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, অজুর ফরজটা আগে আমরা জেনে নিব। অজুতে হচ্ছে চার ফরজ। কয় ফরজ বলেন? একটু আমার কথা একটু জবাব দিবেন প্রিয় মা, প্রিয় আমার যুবক ভাইরা। অজুতে হচ্ছে চার ফরজ। সর্বপ্রথম হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। সুন্দরভাবে সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে। বলতে পারেন হুজুর সমস্ত মুখমণ্ডল কোন পর্যন্ত? আপনার এই চুলের গোড়া থেকে ভালো করে লক্ষ্য করতে হবে, এই চুলের গোড়া থেকে থুতনি, এই থুতনি বলে, এই থুতনির নিচ নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত সমস্ত এই যতটুকু আপনাকে বললাম, চুলের গোড়া থেকে এই থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত সম্পূর্ণটুকু হচ্ছে আপনার মুখমণ্ডল। আপনার অজু করতে গেলে এক ফরজ হচ্ছে সম্পূর্ণ মুখমণ্ডল আপনার সুন্দর করে ধৌত করতে হবে। মুখমণ্ডলের কোনো একটি বিন্দু পরিমাণ জায়গাও যেন আপনার শুকনো না থাকে। যদি আপনার বিন্দু পরিমাণ জায়গা, সামান্য অংশ যদি জায়গা, চুল পরিমাণ জায়গা যদি আপনার শুকনা থেকে যায় তাহলে আপনার অজু হবে না। ভালো করে খেয়াল রাখতে হবে প্রিয় মা, প্রিয় আমার ভাইরা, আমার যুবক ভাইরা, আমার যুবতী মা, ভালো করে খেয়াল রাখতে হবে অজুর নিয়ম। অজুতে চার ফরজ। এরপরে হচ্ছে আপনার সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। প্রিয় মা, দুই হাতের কনুই, আমরা কনুর একটু উপর পর্যন্ত ধোবো যাতে কনুইটা সুন্দর করে আমাদের ধৌত হয়ে যায়। সর্বপ্রথম আমরা ডান হাতের কনুই পর্যন্ত ধোবো, তারপরে আমরা বাম হাতের কনুই পর্যন্ত সুন্দর করে ধৌত করব। আমাদের দুই ফরজ হয়ে গেল। এবার হচ্ছে সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত। ভালো করে জানতে হবে, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নাত। তবে মাথার চার ভাগের এক ভাগ মাসে করা কি? সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, আপনার আপনার মাথা মাসে করা, এটাও কিন্তু ফরজ, তবে সমস্ত মাথা মাসে করা সুন্নাত। ভালো করে মাসালা বুঝতে হবে, কেউ প্যাচ লাগাইবেন না না জেনে শুনে। তবে অজুতে চার ফরজ, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনিষ্ঠ ধৌত করা, মাথা চার ভাগের এক ভাগ মাসে করা হচ্ছে কি প্রিয় মা ফরজ। এরপরে হচ্ছে দনু পায়ের টাকনু সহ ধৌত করা হচ্ছে ফরজ। প্রিয় মা, এই চারটা ফরজ আপনার আদায় করতে হবে, ভালো করে খেয়াল রাখতে হবে। চারটা ফরজ আপনার সুন্দর করে আদায় করতে হবে। এইবার অজু কিভাবে করতে হবে প্র্যাকটিক্যালি আমরা অজু করা দেখব। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমার মুসলমান ভাইরা যাতে অজু করার নিয়ম কানুন জানতে পারে। দেখা যাচ্ছে অনেক ভাই আছে অজু কিভাবে করতে হয় সে জানে না, অনেক ভাই আছে অজু কিভাবে করতে হয় সে জানে না। সে ভাইরা, আমাদের অজু কিভাবে করতে হবে এই নিয়মটা আগে আমাদের সম্পূর্ণভাবে জানতে হবে। আগে আপনার ডান হাত, ডান হাতের কবজি পর্যন্ত সুন্দর করে আপনার আগে ধৌত করতে হবে এরকমের। তারপরে বাম হাতের এই কবজি পর্যন্ত সুন্দর করে আপনার তিনবার ধোয়া সুন্নাত। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, ভালো করে জানবেন, ভালো করে মাসালা শিখতে হবে, ভালো করে জানতে হবে। সুন্দর করে আপনার প্রথম ডান হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হবে, তারপরে বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, সম্মানিত আমার কলিজার টুকরা মা, সম্মানিত আমার ভাইরা, আজকে আমরা সুন্দর করে অজুর নিয়মটা ইনশাআল্লাহ আমরা শিখব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? অজুর নিয়মটা আমরা আজকে সুন্দর করে শিখব ইনশাআল্লাহ। আমার প্রিয় মা, সর্বপ্রথম হচ্ছে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। বলেন কি? অজুতে নিয়ত করতে হবে। আপনি বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। সর্বপ্রথম বিসমিল্লাহ বলে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, এক নম্বরে হচ্ছে অজুতে নিয়ত করা হচ্ছে সুন্নাহ। দুই নম্বরে বিসমিল্লাহ পড়া সুন্নাহ। বিসমিল্লাহ পড়া সুন্নাহ বলতে সুন্নাত বোঝায়, প্রিয় মা ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বরে বিসমিল্লাহ সহকারে অজু শুরু করা হচ্ছে সুন্নাহ। দোনো হাতের কবজি সহ তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাত। প্রিয় মা, যে কথাটা বললাম সেটা আপনারা শুনতে পেরেছেন। এরপর তিনবার মেসক করা হচ্ছে সুন্নাত। কি বলেন? তিনবার মেসাক করবেন। অজুর আগে কি করবেন? মেসাক করে তারপরে কুলি করবেন। আপনি হাত ধৌত করলেন, হাত ধৌত করে মেসাক করে কি করলেন? কুলি করে ফেললেন তিনবার, গড়গড়ি সহ কুলি করবেন। এটা করা হচ্ছে সুন্নাহ। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, ভালো করে লক্ষ্য করবেন।
তিনবার কুলি করা হচ্ছে সুন্নাহ। তিনবার গালের ভিতর কুলি করবেন, হা এরকম গড়গড়ি সহকারে কুলি করবেন, এই কুলি করাটা হচ্ছে সুন্নাত। তিনবার নাকে পানি নেওয়া সুন্নাত। তিনবার কি বলেন? নাকে পানি নেওয়া সুন্নাত। আগে সুন্নাতগুলো আমি ভালো করে বলে নি, তারপরে কিভাবে নাকে পানি নেবেন, কিভাবে গড়গড় সহ কুলি করবেন ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেব। এরপরে হচ্ছে নাকে তিনবার পানি নেওয়া সুন্নাহ, সমস্ত মুখ তিনবার ধৌত করা সুন্নাহ। একবার ধোয়া হচ্ছে ফরজ, কিন্তু সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাহ। ভালো করে বুঝতে হবে, দোনো হাতের আঙ্গুলগুলোই খিলাল করা হচ্ছে সুন্নাহ। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাহ, এটা আমি আগেই বলেছি। আহ কান মাসেহ করা সুন্নাহ, গরদান মাসেহ করা মুস্তাহাব। ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। গরদান, আমরা যে গরদান মাসে করি, এই গরদান ঘাড়ের যেটা বলে এটাকে গরদান, ঘাড় যেটা মাসে করি সংক্ষিপ্তভাবে বোঝাই, এটা হচ্ছে মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাহ, বাম হাতের টাকনু সহ তিনবার ধৌত করা সুন্নাহ, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাহ। আমার প্রিয় মা, এই হচ্ছে আমাদের ষোলোটি সুন্নাহ আদায় হয়ে গেল। এবার আমি অজু করার নিয়মটা আপনাদের সুন্নাহগুলো তো আমরা বুঝতে পেরেছি, এবার আমরা অজু করার নিয়মটা সুন্দর করে জানবো। আমি বলেছিলাম তিনবার এই যে এই হাতের কবজি পর্যন্ত আপনারা তিনবার ধৌত করবেন, বাম হাতের কবজি পর্যন্ত তিনবার আপনারা ধৌত করবেন। এরপরে গড়গড় সহ তিনবার কুলি করবেন। কয়বার বলেন? গড়গড় সহ তিনবার আপনারা কুলি করবেন। এরপরে নাকের নরম স্থানে পানি পৌঁছাইতে হবে, তবে রমজান মাসে নাকের নরম স্থানে পানি পৌঁছাইতে হবে না। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, আমাদের নাকের মধ্যে একটা শয়তান থাকে। হাদিসের ভাষায় এসেছে, আপনি এরকম পানিটা ধরে আস্তে নাকের কাছে নিয়ে হালকা হালকা টান দিবেন, টান দিলে সে নরম পর্যন্ত পৌঁছা যাবে। একবার জোরে টান দিবেন না, জোরে টান দিলে একবারে নাকের ভিতর পানি চলে যাবে। আস্তে আস্তে করে টান দিবেন যাতে নরম স্থান পর্যন্ত পানিটা পৌঁছায় যায়। এরপরে নাকটা ঝেড়ে ফেলবেন, নাকটা পরিষ্কার করে ফেলবেন। এরপরে আপনার তিনবার যখন হয়ে যাবে, এরপরে সুন্দর করে এই চুলের আপনার গোড়া থেকে থুতনির এই পর্যন্ত, নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত সুন্দর করে পানি দিয়ে তিনবার হাত দিয়ে এরকম সুন্দর করে করে কি করবেন, সুন্দর করে করে ধৌত করবেন। আমার প্রিয় মা, প্রিয় আমার ভাইরা, বুঝতে পারছেন? আলোচনাটি সুন্দর করে শোনেন, খুবই গুরুত্ব সহকারে আলোচনাটি শোনেন, আপনার এই আলোচনাটি অনেক কাজে আসবে, অনেক কাজে আসবে প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা। এরপরে আপনার যাদের পুরুষ মানুষ আছে, আমার প্রিয় ভাই, প্রিয় মা, যারা পুরুষ মানুষ আছে, যারা আমার প্রিয় মা যারা শুনতেছেন, তাদের যাদের সন্তান আছে, তাদের যাদের স্ত্রী আছে বা তাদের যাদের স্বামী আছে, তারা সুন্দর করে স্বামীকে এভাবে বুঝিয়ে বলবেন। এরপরে পানি নিয়ে আঙ্গুলে সুন্দর করে দাড়িকে এভাবে কি করা, এই উল্টো দিক থেকে এরকম ভাবে সুন্দর করে খেলাল করতে হবে। প্রিয় মা, সুন্দর করে কি করতে হবে, দাড়ির ভিতর যাতে কোনো অংশটা যাতে শুকনো না থাকে, এই জন্য সুন্দর করে কি করতে হবে, দু আঙ্গুল দিয়ে খেলাল করতে হবে। এরপরে আপনার তিনবার এই হাতের কোনোই পর্যন্ত সুন্দর করে ধৌত করতে হবে, ডলে ডলে সুন্দর করে ধৌত করতে হবে, যেন হাতের কোনো একটা অংশ যেন আপনার শুকনো না থাকে। এ ডান হাত যখন আপনার হয়ে যাবে তখন বাম হাত পর্যন্ত, বাম হাত আবার এই কোনোই পর্যন্ত সুন্দর করে আপনার কি করতে হবে, ধৌত করতে হবে। এরপরে হাতে হালকা একটু পানি নেবেন, পানি নিয়ে হাতটাকে ঝাড়ি দিবেন, ঝাড়ি দিয়ে এরকম টুপিটা খুলবেন, টুপিটা খুলে এই যে প্রিয় ভালো করে আপনার লক্ষ্য করতে হবে। প্রিয় আমার কলিজার টুকরা মা, প্রিয় আমার যুবক ভাইরা, ভালো করে আমার দিকে লক্ষ্য করতে হবে। প্রিয় মা, আমার দিকে ভালো করে লক্ষ্য করতে হবে। এই যে হাত এরকম দিতে হবে, দেখেন হাত এরকম দিয়ে এরকম হাত উঠাইতে হবে। এরকম হাত নিয়ে আমার মা যারা আছেন দেখবেন, আমার বোনেরা যারা আছেন তারা দেখবেন, এই দুইটা আঙ্গুল কিন্তু ফাঁকা থাকবে। এই দুটো আঙ্গুল ফাঁকা থেকে এরপরে এই ঘাড়ের এই পর্যন্ত যাইবে। দেখেন এই ঘাড়ের এই পর্যন্ত যাওয়ার পরে কিভাবে আপনার মাসে করতে হবে সেটা দেখাচ্ছে, এইভাবে খেলাল করতে হবে, মাসে করতে হবে। এরপরে এই রকমের আবার এই রকমের টান দিয়ে সামনের দিকে আনতে হবে। প্রিয় আমার কলিজার টুকরা যুবক ভাইরা, প্রিয় আমার মা, এরকম এনে তারপরে আপনার কি করতে হবে, এই রকমের এরকমের এই বুড়ো আঙ্গুল দিয়ে এরকমের কানের এই পিছনে এরকম করতে হবে। এরকম করে তারপরে এই যে দুইটা আঙ্গুল আছে, এই দুইটা আঙ্গুল দিয়ে এরকম সুন্দর করে কানের ভিতর দিয়ে ঘুরাইতে হবে, সুন্দর করে কানের ভিতর দিয়ে এরকম ভাবে ঘুরাইতে হবে। ঘুরায়ে এই যে এরকম করে তারপরে এই জায়গা আর এই পিঠ, দুই হাতের এই পিঠ ভালো করে লক্ষ্য করবেন, দুই হাতের এই পিঠ দিয়ে এরপরে ঘাড় এরকম ভাবে মাসে করতে হবে, এরকম ভাবে মাসে করতে হবে। মাসে করা মুস্তাহাব। প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, যেটা দেখালাম মাসে করা হচ্ছে মুস্তাহাব। প্রিয় আমার কলিজার টুকরা যুবক ভাইরা, প্রিয় আমার মা, মাসে করা মুস্তাহাব, এরকম করতে হবে। এরপরে আপনার কি করতে হবে, দুই পায়ের আঙ্গুল, মানে আপনার এই বাম হাত দিয়ে, বাম হাতের কেনি আঙ্গুল দিয়ে আপনার আঙ্গুলের মধ্যে, ডান পায়ের আঙ্গুলের মধ্যে সুন্দর করে খিলাল করতে হবে। সুন্দর করে নগুল ঢুকিয়ে ঢুকিয়ে খিলাল করতে হবে, যেন আপনার কোনো রকমের কোনো অংশ পায়ের যেন কোনো অজু করার সময় কোনো অংশ যেন আপনার শুকনো না থাকে। সুন্দর পা তো আর দেখাতে পারছি না। প্রথম ডান পায়ে পানি নিয়ে সুন্দর করে কি করতে হবে, ডলে ডলে সুন্দর করে আপনার ডান পা আপনার টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। এরপর আপনার বাম পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে ধৌত করতে হবে। এই আপনার অজু হয়ে গেল।